হ্যালো ব্রিয়ান, aikyashree প্রকল্পে স্কলারশিপ পাওয়ার জন্য আবেদন শুরু হয়ে গেছে। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত aikyashree প্রকল্পে আবেদন করতে পারবেন। কত নম্বর পেলে আবেদন করতে পারবেন, কারা পাবেন, কিভাবে করবেন, আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় aikyashree দু হাজার চব্বিশ পঁচিশ, মানে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে aikyashree প্রকল্পের আপনাদের আবেদন চলছে। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প, মানে একমাত্র সংখ্যালঘু ছাত্রছাত্রীরা এই প্রকল্পে আবেদন করতে পারবে। বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম ও পার্সি ও শিখ ধর্মাবলম্বী, এসব ধর্মাবলম্বী ছাত্রছাত্রীরা একমাত্র aikyashree প্রকল্পে দু হাজার চব্বিশ পঁচিশে আবেদন করতে পারবে। তারপরে দেখুন, অনলাইনে আবেদন শুরু হয়েছে। অনলাইনে আবেদন শুরু হয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ, মানে অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শর্তাবলী, আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বসবাসকারী হতে হবে, মানে যারা আবেদন করবে অবশ্যই তাকে স্থায়ী বাসিন্দা হতে হবে পশ্চিমবঙ্গের। বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলা শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে, মানে আপনার প্রতিটা স্কুলের আপনার যে বাংলা শিক্ষার যে ইউনিক আইডি আছে সেটা আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করার সময় লাগবে, সেটা আপনার স্কুলে সেটা পেয়ে যাবেন। পূর্বতন পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত, মানে প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত আপনাকে পঞ্চাশ শতাংশ নাম্বার অবশ্যই ন্যূনতম নাম্বার লাগবে পঞ্চাশ শতাংশ। টিএসপি মানে হচ্ছে ট্যালেন্ট সাপোর্ট স্টাইপেন্ড, মানে এগুলা পঞ্চাশ শতাংশের কম নম্বর পেলে আপনাকে এতে আবেদন টিএসপিতে আপনার আবেদন করবেন। পঞ্চাশ শতাংশের নিচে নাম্বার পেলে আপনার টিএসপিতে আবেদন করতে পারবেন। ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, মানে প্রতিটা ছাত্রছাত্রী যারা আবেদন করবে তাদের অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ক্ষেত্রে আপনার বাবা মার অ্যাকাউন্ট নাম্বার থাকলেও চলবে। বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ বার্ষিক আয় আপনারা কত পরিবারের বার্ষিক আয় যদি কত থাকলে আপনারা আবেদন করতে পারবেন। প্রি ম্যাট্রিকের স্কলারশিপের ক্ষেত্রে দু লক্ষ টাকা, মানে আপনার বাবা মার ইনকাম দু লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দু লক্ষ টাকা, মেরিট কাম মিনস আড়াই লক্ষ টাকা এবং টিএসপিতে দু লক্ষ টাকা এবং সিভিএমসিএম সে হচ্ছে আড়াই লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার Swami Vivekananda merit cum means scholarship. প্রকল্পের নতুন বৈশিষ্ট্য কি? দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে aikyashree স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। মানে যারা এর আগে আবেদন করেছে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছেলেমেয়েরা, তাদেরকে দ্বিতীয়বার আবেদন করার প্রয়োজন নেই। পুনর্বিকরণের যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এসের মাধ্যমে কনফার্মেশন পাবেন। যাদের রিনিউয়াল করতে হবে তাদেরকে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে কনফার্মেশন দিবে। প্রি ম্যাট্রিক যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছেন, যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছেন তাদের শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে হবে। মানে যারা প্রথম স্কুলে ভর্তি হয়েছে প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণীতে বা যারা স্কুল চেঞ্জ করেছে তাদেরকে আবেদন করতে হবে, এবং যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে অন্য স্কুলে বা ওই সেম স্কুলে তাদেরকেও আবেদনটা করতে হবে।
আবেদন করা হয়েছে, শেষ তারিখ হচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশ। আপনাকে তিরিশ নয় দু হাজার চব্বিশের মধ্যে অবশ্যই আপনাকে আবেদনটা করতে হবে। আপনাদের কোনো ফর্ম ফিল আপের অসুবিধা হলে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight zero one seven four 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 triple one, অথবা আপনারা এই ওয়েবসাইটে গিয়ে W B M D F C online dot in slash F M S slash এই ওয়েবসাইটে গিয়ে আপনারা হেল্পে গিয়ে আপনারা সাহায্য চাইতে পারেন, বা টোল ফ্রি নাম্বার আপনারা ফোন করেও আপনারা জানাতে পারেন। কোনো অসুবিধা হলে one eight double zero one two zero two one three zero এই টোল ফ্রি নম্বরে যে কোনো অসুবিধা হলে আপনারা ফোন করতে পারবেন। অনলাইনে আবেদন করবেন, তার ওয়েবসাইটটা কি হচ্ছে W B M D F C dot ORG অথবা W B M D F C scholarship dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটা করতে পারবেন। আপনারা বিনামূল্যে সমস্ত সরকারি পরিষেবা পেতে নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র যোগাযোগ করুন অথবা লগ ইন করুন W W W dot B S K dot W B dot gov dot in এই আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যেখানে লোকাল আপনার বিএসকে আছে বাংলা সহায়তা কেন্দ্র, সেখানে গিয়ে আপনার ফ্রিতে ফর্ম ফিল আপটা করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে পরিষেবাটা আপনাকে দেওয়া হবে বাংলা সহায়তা কেন্দ্রে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ একটি বিধিবদ্ধ সংস্থা। এই aikyashree প্রকল্পে একমাত্র সংখ্যালঘু ছেলেমেয়েদের স্কলারশিপ দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই আবেদন করে দেবেন তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপনারা সবাই আবেদন করতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।